ইয়ামা সেলুতুন অনলি পঁয়ষট্টি হাজার, ইতিহাসের সেরা দাম। কেটিএম ডিউক দিতেছি অনলি পঁচাত্তর হাজার টাকায়।
আরে সিয়াম, তুমি না বগুড়ায় ছিলা, ঢাকা এলা কবে আবার?
আরে ঢাকায় আইছি আবার, এই জায়গায় আরো চমক দেখা বাকি আছে না। অনলি পঁচাত্তর হাজার চমলক্ষ কালার। পালসার ইএস অনলি আটাত্তর হাজার, অ্যাপাচি অনলি আশি হাজার টাকায়, অ্যাপাচি পনেরো মডেল দিতেছি অনলি পঁচাত্তর, জিক্সার মনোটন দিতেছি এক লাখ টাকা, দশ বছরের কাগজ করা। এই যে ফোর বি এবিএস অনলি এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। হাসান ভাইয়ের ভিডিও দেখে যে দেখাইবো হের লেগা এক লাখ চল্লিশ হাজার টাকায়। হর্নেট দিতেছি অনলি এক লাখ টাকায়, বাসন্তী অনলি দুই লাখ বিশ। কি মনে করেন এই গাড়ি চপ চলবো না? দেখাইতাছি দাঁড়ান।
ভাই
জিক্সার মনোটন কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল এক লাখ দশ, এক লাখ পাঁচে, এক লাখ বরাবর এক লাখ টাকায় দশ বছরের কাগজ করা, ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ, এক লাখ টাকা, এক লাখ কি করছে, এক লাখ টাকা কাগজ আপডেট সহ ছাব্বিশ সাল পর্যন্ত।
এক লাখ দশে দেখতে। আরে ভাই আর একটু কমাই দেন তো ভাই। এক লাখ দশ, এক লাখ পাঁচে হর্নেট। ভাই কি শুরু করলেন? আমার সামনে একটা পালসার এস দেখতেছেন, বলেন তো এই বাইকটার দাম কত হইতে পারে? কত? এক লাখ, এক লাখ বিশ? আসলে কিন্তু না, এই বাইকটা পাবেন আজকের এই লাইভের জন্য শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। পাশে আরেকটা পালসার আছে, এটার দাম কত হইতে পারে? এটাও কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আজকে ভিডিওতে সস্তায় একটা স্বপ্ন পূরণ দেখাবো। আমাদের সাথে যেই বাইকগুলো দেখতেছেন অলরেডি, এগুলো বেশিরভাগ কিন্তু সব লাখের নিচে। আমরা আছি এই মুহূর্তে স্বপ্ন পূরণের একটা প্রতিষ্ঠানে আছি আমরা সিরাজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভিউয়ার্স ভালো আছে?
গোপন সূত্রে খবর পাইলাম বগুড়া তো শুরু হয়ে গেছে ভাই,
ইনশাল্লাহ ভাই, বগুড়া শোরুম শুরু হয়ে গেছে ভাই। আজকে লাখের নিচে সব স্বপ্ন পূরণ হবে না কেন, হওয়া আজকে ভাই।
সব লাখের নিচে। এই যে অ্যাপাচি কত ভাই? অ্যাপাচি কত?
অ্যাপাচি অনলি আশি হাজার, সতেরো মডেল।
আচ্ছা এই যে গ্লামার ষাট হাজারে, এই পাশে এই গ্লামার এটা
গ্ল্যামার অনলি ষাট হাজার টাকা। ইগনিটর উনিশের মডেল, এটা পঁয়ষট্টি হাজার। মেট্রো প্লাস দুই হাজার সতেরো মডেল, আঠারো registration, digital plate, smart card, দশ বছরের, অনলি পঞ্চাশ আটান্ন হাজার টাকা, আটান্ন পঞ্চান্ন ফাইনাল, পঞ্চান্নতে ফাইনাল।
পঞ্চান্ন ফাইনাল,
অ্যাপাচি আর টি আর দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, digital plate, smart card, first মালিকের।
পঁচাত্তর হাজারে অ্যাপাচি। আচ্ছা
এই যে আরেকটা আছে সমলক্ষ কালার, এটাও দিছি আপনি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় কাগজ আপনি সহ, কাগজ ফেল নাই বলে, দশ বছরের কাগজ করা।
পঁচাত্তর হাজারে। আচ্ছা সব আপডেট। আচ্ছা
স্ট্রাইকার আছে উনিশের মডেল, ওইটাও পঁচাত্তর হাজার টাকা, কাগজপাতি আপডেট, আনটাচ ইঞ্জিন।
উনিশের স্ট্রাইকার। আচ্ছা আচ্ছা
তারপরে অ্যাপাচি আছে ডাবল ডিস্ক, আশি হাজার টাকা, ডাবল ডিস্ক আশি হাজার টাকা।
ডাবল ডিক্সের অ্যাপাচি দেখেন মাত্র আশি হাজার টাকায়।
তারপরে পালসার আছে চোদ্দোর মডেল, অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
পালসার শুধু পঁচাত্তর। আচ্ছা
টার্বো আছে আঠারো মডেল, অনলি পঞ্চাশ হাজার,
মাত্র পঞ্চাশ হাজার পাচ্ছেন এই টার্বোটা।
মাত্র পঞ্চাশ হাজারের টার্বো।
এই যে সুজুকি আছে
সুজুকি হায়াতি অনলি পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরে বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ হাজার।
বাহান্ন হাজার, পঞ্চাশ হাজার, নিয়ে নেন ভাই, নিয়ে নেন খালি। আচ্ছা লিফান কেপিআর,
লিফান কেপিআর অনলি আশি হাজার টাকা, আটাত্তর পঁচাত্তর ফাইনাল দাম।
আচ্ছা আশি পঁচাত্তরের লিফান কেপিআর পাচ্ছেন ভাই।
লিফান কেপিআর ছয় গিয়ারের গাড়ি, digital plate, smart card, first মালিকের।
এ পাশে পালসার দেখেন
পালসার জেনুইন ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দাম ইয়ে নাই, অপশন নাই, অনলি নব্বই হাজার টাকা, অষ্টাশি পঁচাশি ফাইনাল দাম, পঁচাশি হাজার ফাইনাল।
পঁচাশি হাজারে পাচ্ছেন। আজকে পঁচাশি হাজারে পালসার আছে কয়টা ভাই?
অনেকগুলো আছে, অনেকগুলো আছে। এই যে চমলক্ষ কালার আরেকটা, আরেকটা আছে চমলক কালার, দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি অষ্টাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে।
পঁচা পঁচাশি না ভাই, অষ্টাশি। আচ্ছা দিলাম ভাই, পঁচাশি হাজার দিয়ে দিচ্ছি যান, পঁচাশি।
আচ্ছা নিয়ে নেন ভাই, নিয়ে নেন।
গাড়ি দেখেন সে একবার চমলক্ষ কালার দেখছেন,
আচ্ছা আইসা আগে ইচ্ছা মতো চালাবেন ভাই, চালায় যদি গাড়ি পছন্দ হয় তারপরে নিবেন, সোজা কথা একদম।
তারপরে নেবেন। সোজা সোজা কথা, এটা শোকেজে খেলনা জিনিস না যে কিনে নাকি শোকেজে সাজায় রাখলেন দেখলেন, তা না, এটা আপনার শখের জিনিস, চালাইতে হবে, ব্যবহার করতে।
ব্যবহার করবেন আপনি এটা।
সে কথা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে তারপরে নেবেন, সোজা কথা।
হুম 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 হুম
আচ্ছা এম ফেজার আছে দুই হাজার পনেরো মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে পাচ্ছেন এটা।
ডিজিটাল প্লেটের গাড়িগুলো এসব ভাবেন না, অ্যানালগ আছে, নাম্বার প্লেট আছে।
দেখেন অবস্থা, সব ডিজিটাল প্লেট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই যে পালসার আছে দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ ফাইনাল যান, এক লাখ পাঁচে ফাইনাল।
এই যে আরেকটা পালসার এক লাখ দশে, এক লাখ পাঁচ নিয়ে নেন। এই যে রাইডার দেখেন, রাইডার
রাইডারগুলো বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, কোনো দামার অপশন না, একদম ফিক্স আনটাচ ইঞ্জিন, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশে ফাইনাল যান।
এক লাখ পঁচিশ দেন, নিয়ে নেন। রাইডার পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
ফেজার এমা ফেজার ভার্সন টু এফআইটা গুলো, হ্যাঁ সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশে Fazer version two.
Version two দিয়ে দিছে।
আচ্ছা
তেরো G B version three, ফিক্স অ্যান্ড ফাইনাল, কোনো দামাদার অপশনে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ বিশ ফাইনাল, দুই লাখ বিশ ফাইনাল।
version three আছে এখানে দুই লাখ পঁচিশ, বিশ। তারপরও আসেন totoman এর কথা বললে কিছুটা কমে টমে দেওয়া যাবো।
তারপরে আছে হচ্ছে হর্নেট, হর্নেট দুই হাজার উনিশের মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ, এক লাখ টাকা, এক লাখ কি করছে, এক লাখ টাকা কাগজ আপডেট সহ ছাব্বিশ সাল পর্যন্ত।
হর্নেট দেখেন এক লাখ দশ, এক লাখ পাঁচে হর্নেট। ভাই কি শুরু করলেন, বরাবর এক লাখে পাচ্ছেন এই হর্নেটটা।
দানব আকার দেখছেন, দানব দানব এটা দেখছেন দানব।
এই যে এসএফ দেখেন
এই যে সুজুকি এফআই এবিএসটা আছে অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ বিশ ফাইনাল, দুই লাখ বিশ হাজার এফআই এবিএস, কাগজপাতি আপডেট একুশের মডেল।
দুই লাখ তিরিশে। পছন্দ হলে এখনই ফোন দেন।
অবশ্যই এবিসি এবিএস ফোর বি একুশের মডেল, কাগজপাতি আপডেট সহ পাইতেছেন অনলি দুই লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ ফাইনাল যান, এক লাখ চল্লিশে এফআই, এক লক্ষ চল্লিশে ABS S connect ABS.
এই যে এবিএস ফোর বি আছে এক লাখ এক লাখ চল্লিশে পাচ্ছেন,
Bajaj V fifteen, সোজা কথা রাজা বাদশাহের গাড়ি, বর বইয়ের গাড়ি, হ্যাঁ কোনো আমাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি আশি ফাইনাল যান, আশি হাজার টাকা বাজাজ ভি ফিফটিন কাগজ আপডেট সহ।
আশি হাজারে। আচ্ছা পিছনে দেখেন যারা পালসার কিনবেন, পালসার কিন্তু অনেকগুলো আছে আজকে। এই যে পালসার এস আছে, পালসার এনএস আছে, যেটা পছন্দ হয় আপনি একটু ফোন দেন।
পালসার দুই হাজার বারো মডেল, কাগজপাতি দশ বছরের, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় চমলক্ষ পালসার দেখেন।
পঁচাত্তর হাজার পাচ্ছেন এটা। আচ্ছা
তারপরে পালসার ইএস আছে, স্পোক বাইক, এই গাড়িগুলো ভাই জিল্লু কাকু দিলবার কাকু পঁচাশি নব্বই করে বেচে, আমি দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর কাগজ আপডেট সহ।
শুধু পঁচাত্তরে,
আর কেস হান্ড্রেড সিসি আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন, পঞ্চান্ন না পঞ্চাশ ফাইনাল যান, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা দেন। আমি পিছনের নাম্বার প্লেট দেখিয়ে দিই আপনাদের। মাত্র পঞ্চাশে পাচ্ছেন এই গাড়িটা।
এই দেখেন হানিফ গাড়ির চাক্কা লাগাইছে মোটা।
দেখেন অবস্থা, অনেকদিন রাইড করতে পারবেন। আর একটা অ্যাপাচি আছে সাদা কালার,
অ্যাপাচি আছে দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি না আশি করে দিলাম এটা, আশি হাজার টাকা, দশ বছর দুই বছর ফিক্স ফিক্স যেটা না আর কি থাকবে ভাই, এটা তো পেশি তো দিয়েই গেলাম, যেটা একবার না করলেই নয়।
শুধু পঁচাশি, আশি হাজার। দাম কি এটা ফিক্স বলতেছেন ভাইয়া? কোন দামাদের অপশন নাই আর? বুঝতে পারছি।
তারপর আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে,
পঁয়ষট্টি না বাষট্টি করে দিলাম, বাষট্টি না ষাট করে দিছি জান, কাগজ আপডেট সহ বলে, কাগজ আপডেট সহ।
ষাট হাজারে পাচ্ছেন এই গ্ল্যামার। আচ্ছা,
এর হিরো ইগনিটর উনিশের model, digital plate, smart card, first মালিকের, অনলি সত্তর হাজার টাকা দিছি ভাই।
সত্তর,
আটষট্টি, পঁয়ষট্টি ফাইনাল ভাই, পঁয়ষট্টি হাজার টাকা হিরো ইগনিটর, কাগজ আপডেট সহ, digital plate, smart card, first মালিকের।
পঁয়ষট্টি হাজারে। আচ্ছা, এই যে পালসার দেখেন,
পালসার দুই হাজার সতেরো মডেল, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার সতেরো। হ্যাঁ বেটা গাড়িটা বেঁচে ঠকছে গো, দুটো চাকাই নতুন দেখেন। হ্যাঁ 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 দুটো চাকা বেশি নতুন।
দেখেন দেখেন ভাই, চাক্কা দুটো দেখেন, এই যে সামনে চাকা দেখেন। কত টাকা করে এটা?
সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, fix and final butter rate only এক লক্ষ পাঁচ হাজার টাকা। সতেরো মডেল বরাবর পা এক বরাবর এক লাখ পঁচানব্বই ফাইনাল যান, পঁচানব্বই সতেরো মডেল, কাগজ আপডেট সহ পঁচানব্বই না নব্বই করে দিছি যান, নব্বই।
এক লাখ পাঁচ, এক লাখ নিয়ে নেন ভাই। আরে ভাই, প্রতি পরতে পরত দাম কমতেছে।
হ্যাঁ ইয়ামাহা সেলুটু দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, ইয়ামাহা সেলুটু একটা ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি একটা।
সেলুটো দেখেন,
জিল্লু কাকু দিলবা কাকু যে কাকু দিয়ে গাড়ি সত্তর পঁচাত্তরের নিচে দিবেন, আমি দিচ্ছি অনলি সত্তর হাজার টাকা। আটষট্টি পঁয়ষট্টি ফাইনাল যান। এখানেও আছে ভাই গুপ্তধন, গুপ্তধন।
গুপ্তধন দেখেন,
এতে ফ্যাশন এক্সপ্রো দুই হাজার আঠারো উনিশের মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা। ফ্যাশন এক্সপ্রো একশো দশ সিসির বাইক, বাষট্টি ষাট হাজার ফাইনাল যান, ষাট আটান্ন ফাইনাল যান, আটান্ন আটান্ন।
পঁয়ষট্টি হাজারে। এ ভাই আর থামেন থামেন থামেন, আটান্ন হাজারে পাচ্ছেন প্যাশন এক্সপ্রো।
ফ্যাশন এক্সপ্রো পাইবেন কোনো জায়গায়, কাগজ আপডেট সহ, digital plate, smart card, first মালিকের, ডিস্ক ব্রেকও আছে।
সামনে আবার ডিস্ক ব্রেকও আছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে
এরপরে আছে পালসার দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি আপডেট দশ বছরের, কোনো দামাদামের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি অষ্টাশি হাজার, অষ্টাশি না পঁচাশি ফাইনাল, পঁচাশি না আশি হাজার ফাইনাল, ষোলো মডেল জেনুইন, কাগজ আপডেট সহ, digital plate, smart card, first মালিকের।
অষ্টআশি, পঁচাশি।
তারপরে আছে দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা, আটাত্তর পঁচাত্তর ফাইনাল যান, পঁচাত্তর হাজার টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দেন ভাই।
অবশ্যই এতে আপনার হচ্ছে অ্যাপাচি, অ্যাপাচি কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চাশ ফাইনাল এটা যান, পঞ্চাশ দশ বছরের কাগজ করা, টোকাই টোকাই সেলফ স্টার্ট।
শুধু পঞ্চান্ন হাজারে
তারপর আছে টার্বু, সবাই নিতে পারবো, দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা,
ভাই, দুই হাজার টাকা কমে দেন এটার মধ্যে ভাই।
পঁয়তাল্লিশ চল্লিশ ফাইনাল যান, চল্লিশ হাজার টাকা কাগজ আপডেট সহ টার্বু, ব্ল্যাক কালার, গাড়িটা দেখেন ভালো করে সুন্দর করে।
আরে আল্লাহ, চল্লিশ হাজারে চলে গেছেন।
তারপরে পালসার আছে, পালসার দুই হাজার দশের মডেল, দেন ইজি ফোর করলে কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা Pulsar, digital plate, smart card, first মালিকের, পঞ্চাশ ফাইনাল এটা, পঞ্চাশ হাজার Pulsar, digital plate, smart card, first মালিকের।
এই যে ফোর বি পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া আরেকটা, এটা হলো ডাবল ডিস্ক, পাগলা এটা হলো উনিশের মডেল, ডাবল ডিস্ক, কাগজ আপডেট সহ অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ দশ ফাইনাল যান, এক লাখ দশে পাইছেন।
এক এক দশে
দেখেন চাকাগুলো দেখেন, এই তো দানব আরেকটা নিয়েছি টোয়েন্টি টোয়েন্টি, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা যান, পঁয়ষট্টি বারোর মডেল, কাগজপাতি আপডেট সহ করলে।
দেখেন অবস্থা, মাত্র পঁয়ষট্টি হাজারে। দেখেন ভাই,
জিক্সার মনোটন, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লাখ দশ, এক লাখ পাঁচে, এক লাখ বরাবর এক লাখ টাকায় দশ বছরের কাগজ করা জিক্সার মনোটন, জিক্সার এক লাখে জিক্সার।
এক লাখ দশে দেখছেন। আর ভাই আর একটু কমাই দেন তো ভাই, এক লাখে জিক্সার। ভাই যারা খুঁজতেছেন এক লাখে জিক্সার, ভাই আইসা একটু নিয়ে নেন।
এই পাশে আরেকটা গাড়ি আছে
এই অ্যাপাচি দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা চমলক্ষ কালার।
সত্তর হাজার অ্যাপাচি,
তারপরে যে পালসার আরেকটা আছে, পালসার এটা তেরো মডেল, তেরো মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা পালসার।
পঁচাত্তর হাজারের পালসার।
পালসার আরেকটা আছে যে চোদ্দোর মডেল, এটা ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা। গাড়ি গাড়ি গেট আপটা দেন, অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার পাচ্ছেন এই পালসারটা।
হ্যাঁ, তারপরে আছে যে কেটিএম ডিউ, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার, কাগজ আপডেট সহ digital plate, smart card, first মালিকের, অনলি পঁচাত্তর হাজার টাকা কেটিএম ডিউ।
আচ্ছা, কেটিএম দেখেন
তারপরে আছে হিরো ইগনিটর, এটা দিচ্ছি পঁয়ষট্টি হাজার, জান পঁয়ষট্টি না পঁয়ষট্টি না, এটা একটা হাজার টাকা কম দেবো, চৌষট্টি হাজার টাকা এটা এই মার্কেট লাগবে।
পঁয়ষট্টি,
হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা Hero Ignitor red colour.
চৌষট্টি, Turbo দেখেন।
Turbo উনিশের মধ্যে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যে আছে আপনি পালসার থার্টি ফাইভ দিতেছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ পড়া, সব কিছু আপডেট।
থার্টি ফাইভ পঁয়তাল্লিশে। ওকে ওকে, কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম সাইডেগুলি, কৃষিবিদ সুপার মার্কেট এগুলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ, এক নম্বর শোরুম।
এটা হলো এক নম্বর শোরুম।
আর দ্বিতীয় শোরুম হলে আমাদের হলে বগুড়া মাড্ডেলি মোড়ে বিমান চক্করটা আছে, ওই চক্করের সামনে সিয়াম এন্টারপ্রাইজ টু আছে, ওখানে আমাদের নিচে নাম্বারটা দেওয়া আছে, লাস্টে উনআশি না, লাস্টে উনআশি নাম্বারটা ওটা হোয়াটসঅ্যাপ, দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন।
হুম হুম সেভেন নাইন।
বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে হবে। আর একটা কথা না বলে নয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেখান থেকে নেন নিজের বুঝে ভালো নেবেন। সোজা কথা, ওই দুলো ভাইয়ের পাঠাবেন, ভাই বিরাদের পাবেন, কয় আর সিরাজ ভাই আমার আমার গাড়ি বেচতে পারে না, কয় সিরাজ ভাই আমার লাগে পাঁচ হাজার এক পান, ও ভাই কয় দশ হাজার এক পান, কয় আমার শালাই দিতেছে বিদেশ থেকে এনে দিতে, ওই ব্যবসা করতে পারেনি দেখে আমার তার গাড়ি নিতে পারে না। তারপরে ভাই যেখান থেকে গাড়ি নেন পাগলও করলে নিজের বুঝ ভালো বোঝে। আপনার নিজের বুঝটা যখন এই গাড়িটা আমি নিতে চাইতেছি, এটা আমার নিজের বিবেকে যা খাটবে আমি সেহেতু দাম দাম কোটে তারপর নেবে, কারণ আপনি ঠকবেন না, নিজের বুঝে কখনো ঠকবেন না। যখন পরামর্শ মানুষের সাথে পরামর্শ নেবেন তাদের ঠকবেন।
হুম হুম হুম।
আর কথা বাড়ায় না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।